আসসালামু আলাইকুম, আমি Travel Engineer থেকে মোহাম্মদ রায়হান আলী, সিনিয়র ভিসা কনসালটেন্ট। আজকে আমি চায়নার কিছু হট নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি। তো নিউজটি হচ্ছে canton fair নিয়ে। অনেকদিন যাবতই চায়নার business visa অথবা যে এম ক্যাটাগরি visa টি অফ ছিল, তো canton fair আসাতে বা যেটা আসছে সামনে canton fair, সে উপলক্ষে হচ্ছে অলরেডি এই ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হতে যাচ্ছে সেই canton fair উপলক্ষে যে এম ক্যাটাগরির ভিসার কার্যক্রম সেটি আমরা শুরু করতে যাচ্ছি। সো যারা অথেন্টিক ভাবে এই এম ক্যাটাগরির visa টি করতে চাচ্ছেন, ক্যান্টন ফেয়ারের অথেন্টিক যে invitation letter সেটি সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ক্যান্টন ফেয়ারটি শুরু হতে যাচ্ছে কবে থেকে? ক্যান্টন ফেয়ারটি শুরু হতে যাচ্ছে সেটি হচ্ছে গিয়ে এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে তিনটি ধাপে হবে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত। তো এই visa টি করতে গেলে আপনি কি করা লাগবে? তেমন কোনো কিছুই না, যে ডকুমেন্টসগুলো আপনার আছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের অফিসে আসবেন এবং আমাদের যে সিনিয়র এক্সিকিউটিভ এবং ভিসা কনসালটেন্ট আছে তাদের সাহায্যে আপনি visa টি অ্যাপ্লাই করতে পারবেন। তো canton fair উপলক্ষে visa টি বেসিক্যালি একটা business visa হয়ে থাকে এবং সেই বিজনেস visa টি হচ্ছে গিয়ে আপনি স্টিকার visa হিসেবে পাবেন। তো এটির মেয়াদ থাকে তিন মাস। যদি আপনি প্রথম চায়না যদি প্রথমবার ভ্রমণ করে থাকেন তাহলে আপনাকে তিন মাসের visa দেওয়া হয়ে থাকে। সো এখানে রিকোয়ারমেন্ট বলতে তেমন কিছুই না, আদার্স যে কান্ট্রিগুলো ঘোরা থাকে সেই হিসাবে সেই রিকোয়ারমেন্টগুলো দিয়েই আপনি চায়না visa করতে পারতেছেন। তো চায়নার visa টি বেসিক্যালি অনেকেই মনে করে ইন্টারভিউ দিতে হয় অথবা হচ্ছে কি অনেক জটিল কিছু। আমি একটু শর্টে বুঝিয়ে দিচ্ছি চায়না visa টি কিভাবে আপনি পাবেন। যদি আপনার এশিয়ার দুই একটি কান্ট্রি ঘোরা থাকে তাহলেই আমরা চায়নায় অ্যাপ্লাই করতে পারতেছি। যদি আপনার মালয়েশিয়া ঘোরা থাকে আপনার চায়নায় কোনো ধরনের কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন নেই। যদিও বা আপনাকে কোনোভাবে কোনো পর্যায়ে ইন্টারভিউ কল করা হয়ে থাকে, ঘাবড়ানোর কোনো বিষয় নেই। ইন্টারভিউতে তেমন কোনো কোশ্চেন জিজ্ঞেস করে না, জাস্ট জিজ্ঞেস করবে আপনার নাম, আপনি কোথায় যাচ্ছেন, কিসের জন্য যাবেন, that's it, এতটুকু। আমরা এটা ইন্টারভিউতে পাঠানোর আগেই আপনাকে মোটামুটি একটি ধারণা দিয়ে থাকবো কিরকম কোশ্চেন করবে, কোশ্চেনের কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, এগুলো নিয়ে। সো canton fair উপলক্ষে যে ভিসাটির কার্যক্রম সেটি শুরু হতে যাচ্ছে, তো দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে এবং আপনার যে ডকুমেন্টস গুলো আছে আমাদেরকে দিলে আমরা প্রসেস করে এটি করতে পারবো আপনাদের জন্য। সো আজই আজই চলে আসুন আমাদের অফিসে এবং আমাদের সিনিয়র কনসালটেন্ট ভিসা এক্সিকিউটিভ তাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি, আসসালামু আলাইকুম।